Hi friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। শম্পা লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো দেখো আমি এখন কোথায় ঢুকে ঝাড় দিচ্ছি। এই যে এই টেবিলের এই পাশটায়, এই কর্নারটায় ঢুকে গিয়েছি। জায়গাটা ছোট, ওই জন্য খুব অসুবিধা হয়, দাঁড়িয়ে ঝাড় দেওয়া না যায় না, মানে আর খাটের নিচটাতে হাত যাবে না, ওই জন্য বসে ঝাড় দিতে হয়। তো এখন ঝাড় টাড় দিয়ে হচ্ছে বাসন আছে অনেকগুলো, তো বাসন ধোবো। আর আমি তো আজকে, কালকে তো একটু নিয়ম ভুল টুল হয়েছিল, তো আজকে কিন্তু সকালে ভাত করব। তো তার আগে ঘরটারগুলো ঝাড় টাড় দিয়ে বাসন টাসন ধুয়ে নিই। ঘর এখন মুছবো না, স্নান করব তারপরে। আর এই দিকে দেখো পুচকির অবস্থাটা দেখো, দেখো পুচকিটাকে এইভাবে ওর মা সব চেঞ্জ ফেঞ্জ করে দিল জামা কাপড়। এখন আবার একটা পরিষ্কার জামা কাপড় পরিয়ে দেওয়া হয়ে গেছে, মুখ টুক ধুয়ে দেওয়া হয়ে গেছে, মানে মুছিয়ে দেওয়া হয়ে গেছে। আর এখন দেখো টিভিতেও গান দেখছে। গানটা দেখলে না একটু সকালবেলা করে দেখে, মানে ওর ওটা অভ্যেস হয়ে গেছে বলতে পারো, ঘুম থেকে উঠে একটু টিভি দেখা। তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম, বেশি না, এই মানে দুই তিন মিনিট এরকম রাখা রাখে ওকে, তারপর আবার উঠিয়ে নেয়, বন্ধ করে দেয় টিভি, বা হয়তো ওকে কোলে নিয়ে নেয়। এইদিকে এখন আমি দেখো এত খিদে পেয়েছে, তো এখন চান না করলে তো কিছু খাবো না, তো সেই জন্য আগে এনার্জি ড্রিঙ্ক পাউডারটা নিয়ে নিই, কারণ টাইমটা না চলে যাচ্ছে। তো টাইমটা চলে গেলে টাইমের মধ্যেই চেষ্টা করি এনার্জি ড্রিঙ্ক পাউডারটা নিতে। আর এখন এই যে জলটা এতটাই গরম হয়ে গেছে, আমি এখন যদি এটা খেতে যাই তাহলে মুখটা পুড়ে যাবে, ওই জন্য সাইডে রেখে রেখে কাজগুলো সেরে নিই, ততক্ষণ একটু ঠান্ডা হয়ে যাবে। তো এনার্জি ড্রিঙ্ক পাউডারটা এগুলো খাওয়া ভালো না মানছি, কিন্তু কি আমার না শরীরটা ভীষণ দুর্বল, তো খেলে না আমার শরীরে একটু এনার্জি লাগে। তো এত ওষুধ টষুধ খেয়েছি, ডাক্তার দেখিয়েছি, কিছুই হয়নি, ওই জন্য এটা খেয়ে একটু ভালো থাকি। বন্ধ করে দিলে আবার যেকার সেই হয়ে যায় শরীরটা, তখন না ওয়ার্কআউট করতে পারি, না ডায়েট করতে পারি, কিছুই করতে পারি না। তো যখন ডায়েট করি তখন এটা নিই, তাছাড়া এমনি নিই না। আর গরমে বেশি এটা নিই।
তো আমাদের তো স্নান দান করে খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। এখন অনেকক্ষণ ধরে বসে বসে এখন কটা বাজে, এই পৌনে একটা হবে। তো এখন বসলাম। তোমাদেরকে আর একটা জিনিস আমার দেখানোই হয়নি, ঠিক আছে? কালকে তো গিয়েছিলাম মলে, কালকের ভিডিওতে তোমরা দেখেছোই। তো কি নিয়েছি না নিয়েছি কিছুই তো বলিনি। আসল কথা পর্দার জন্য গিয়েছিলাম, পর্দা তো আর হয়নি। তো আর একটা জিনিস দেখলাম, তো আমার বরই দেখলো, তো বললো কি এটা তো বেশ ভালোই আছে, কমের মধ্যে নিব। তাহলে হ্যাঁ ঠিক আছে না, তো বলছে আমি আমার দোকানের জন্য নিব।
ঠিক আছে, ও তো ওই নিয়ে এসে ওই পাক দিয়ে ওটা নিয়ে চলে গেল। দিয়ে আবার রাত্রে নিয়ে এসে বলছে কি এটা পাতবো না, মানে এটা দোকানের জন্য থাক, লাগবে না, বাড়িতেই ইউজ করো। তো এবার কি তোমাদের দেখাই। তো এই দেখো, তো এইটা নিয়েছে, ঠিক আছে, সতেরো ইঞ্চি মতো।
সতেরো ইঞ্চির মতন।
হ্যাঁ দুন, তোমার ঘুম ভেঙে গেছে, তোমার ঘুম ভেঙে গেছে, হ্যাঁ বড্ড জ্বালাচ্ছ তুমি। হ্যাঁ দোলনা থেকে বিছানায় উঠিয়েছি, ঠিক আছে, আমরা বিছানায় বসে বসে ওকে দোল দিচ্ছি। একটু ঘুমালো, তারপর আবার উঠে গেল। তো আজকে এই যে লক্ষ্মীর ভাণ্ডার আজকে আমরা উদ্বোধন করব, ঠিক আছে, একটা আমার আর একটা ওদের মামের। তো এই হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার, ঠিক আছে। তো এখন না এটাতে এখন ইয়ে দেব, কোনটা বড় কোনটা ছোট একই না?
দুটোই সমান।
একটা ছিল বড় বুঝলি, রং করা ছিল না,
নিচে রাস্তা
মাটির ছিল, মানে যেমন মাটির হয় না টপ টপগুলো দেখিস না, ওই রকমই কালার ছিল, রং করা ছিল না, তো বিশাল বড় ছিল, এত এত বড় হবে।
এমনি এরকম ছিল। হ্যাঁ হ্যাঁ, কত দাম বাবা!
আমি দাম জিজ্ঞেস করিনি। আরে বাবা। তো এখন এটাতে এখন চিহ্ন দেওয়া হবে, ঠিক আছে, মামের
তুমি তুমি তোমারটাতে চিহ্ন দিয়ে দাও,
কি এই কাজল দিয়ে দেবো না নেল পলিশ দিয়ে দেবো?
নেল পালিশ দিয়ে দাও, এমনি একটা দাগ দিয়ে দাও না, তাহলে নেল পালিশটা দিয়ে দিয়ে দাও,
হুম, অন্য কালার দে, হলুদ দে, হলুদ হলুদ,
বোঝা যাবে।
যেটাতে দাগ থাকবে ওটা আমার।
হ্যাঁ,
এই ক টাকা ফেলবি, ক টাকা ফেলবি তো ব্যাংকে, এটা ব্যাংক দে, তাহলে ওটা আমার।
এখানে দিয়ে দিলাম। হ্যাঁ,
তো এখন পার্সে দেখি কয় টাকা আছে।
ওম আমি ব্যাংকে পাঁচশো টাকা ফেলবো, ঠিক আছে? তো আজকে গুনে ফেলছি, এরপর আর গুনবো না, গুনলে কোনো মজা থাকে না। বাবা ঢুকে না কেন রে
আর একটা ভাঁজ দাও।
এরকম?
হ্যাঁ,
না রং লেগে গেল,
কোনো
কাঁচা আছে ভিতরটা নাকি?
ভিতরে তো রং হবে না, হলো বাইরে
না না মানে কি বলতো, রং করেছে তো ওই জায়গাটা কেমন ঢুকে গিয়েছে আর কি।
ঢুকে গেছে। হ্যাঁ,
প্রতিদিন জুতিকে দিব পঞ্চাশ টাকা করে ফেলবে, ঠিক আছে? আর আমি প্রতিদিন একশো টাকা করে ফেলবো, একশো হোক দুশো হোক ফেলবো, মোট কথা।
দিয়ে এটা দিয়ে কি করবা যখন ভাঙবা বলছি।
দেখবো, হয়তো তোর বাবাই বলবে দাও আমার ব্যবসার মাল তুলতে হবে, তখন তো হয়ে গেল, কেস খারাপ। দেখো দুশো টাকা, ওইটা ওর বাবা দিয়েছে ওকে, আর আমাকে একশো একশো করে দিয়েছিল ফেলার জন্য। তো আমি আমারটাতে পাঁচশো টাকা ফেললাম, আমার কাছে ছিল যেহেতু টাকা, আর ওদের মামের একশো একশো করে দুশো ফেল। কালকে তোর মেয়ের হাত দিয়েও ফেল, তোর মেয়ের হাত দিয়েও ফেল।
কই হাতটা কই ওর, ওর হাতটা কই?
ভাজ কর, ছোটো করে ভাজ কর।
নে ধর,
শুনেছি না কি বলে মাটির ভাঁড়ে, মাটির ভাঁড়ে তোমার ইয়ে থাকে না, কি যেন বলে, মানে
থাক দাই রেখে গেছি।
টাকা, মানে নোট টাকা যেটা বলে, সেগুলো নাকি বলে ভালো থাকে না বেশি দিন হয়ে গেলে।
হুম, হ্যাঁ,
কয়েন ফেলতে হয়, দশ টাকার কয়েন ফেলে কি করব, কয় টাকায় বা জমবে তো জানি না।
হুম,
এটা এখন কবে কতদিনে ভরতে পারবো আর কতদিন পরে ভাঙবো, ঠিক আছে। আমি ভরলে আমারটাতে আমি বড় বড় নোট ভরবো, পাঁচশো একশো দুশো। তিতলিকে একশো দিয়ে দিই। দাঁতটা একটু দেখো, ওরে বাবা রে কি খুশি, দুশো টাকা ফেলতে পেরে কত খুশি। দেখ তোর,
এও খুশি।
এই তুই খুশি? তুই খুশি? তুমি কি খুশি?
বাপ কি বলবে বলতে।
টাকা ফেলতে পেরে তুমি খুশি? খুব ছটপট হবে দেখিস, শুধু ছটর পটর ছটর পটর করে দেখ।
হুম, একদম ভাই।
ভাইয়ের মতো হয়েও না, বাবারে বাবারে, ভাইকে কেউ সামলাতে পারে না।
এবার এদিকে
না ভাই, ভাই তো না, মামা হলো।
হ্যাঁ, ওর মামা হলো, ওর ভাই হলো।
হুম, ওটাই বলছি, মামার মতো হয়েও না, মামা খুব ছটপটে, বাপ রে বাপ। তো তিতলিকেও ডেকে নিই, ওকেও দিয়ে দিই একশো টাকা, নাহলে আবার ওর আবার রাগ হয়ে যাবে। ও তো অনেক দিন থেকে ফেলছে।
ও ওটা দিয়ে আবার ল্যাপটপ কিনবে ওই টাকা জমিয়ে, ঠিক আছে? ল্যাপটপ নিবে বলছে, আমি ওটা জমিয়ে, ওর ওর দিদি বলছে মা বুনুকে সোনার একটা কিছু কিনে দিবা যদি একটু বেশি হয়। তো বলছে কি না আমি ল্যাপটপ নিব, বেশি কথা বলবি না, আমি ল্যাপটপ কিনবো আগে, ল্যাপটপ কিনবো। আমি বলেছি টাকা জমা, ওটা দিয়ে ল্যাপটপ কিনে দেবো। ল্যাপটপের খুব শখ এই বয়সেই। এই কি দেখছিস তুই রে,
ভাবছি এরা কি ফোনের মধ্যে বক বক করে।
কি দেখছিস কি তুই? কই দেখা যাচ্ছে?
এখানে নাও। হ্যাঁ
কি দেখছিস? দেখো দেখো দেখো, দেখছি কিভাবে, দেখো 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 দেখো, দেখছি কিভাবে, দেখো, দেখছো? এখন তিতলিকে দিলাম একশো টাকা, তিতলি এখন ভরছে আর ঘটে। বাবা ভাগ্নির হাত দিয়ে, রে বাবা রে, রে বাবা রে, দেখ কত সুন্দর করে ভরে দিল, দেখলি? তুই ভরতেই পারছিলি না। ক টাকা হয়েছে রে? হুম,
জানি না, সে ভারী হয়ে গেছে।
ওখানে ল্যাপটপে ল্যাপটপের টাকা উঠবে? হ্যাঁ
হয়ে যাবে।
ল্যাপটপ হবে?
দে দে দে।
সব তো দশ টাকার পাঁচ টাকা, দু টাকার কয়েনও ভরেছিস না? এখন বাজে হচ্ছে বিকেল এই পাঁচটা মতো বাজে, ঠিক আছে? তো রান্না বান্না এদিকে হলো, কারণ সূর্য ডুবার আগেই তো খেতে হবে। তো রান্না বান্না হয়ে গেছে, আর এখন তিতলিকে ভাত দিলাম, ঠিক আছে? তিতলিকে ভাত দিলাম, তিতলি ভাত খাচ্ছে। তিতলি ভাত খেয়ে ওর বাবার জন্য ভাতটা নিয়ে যাবে দোকানে, কারণ দোকান বন্ধ করে আসতে পারবে না। তো দোকানে বললো ভাতটা দিয়ে দিও, কালকেও তাই করেছিলাম। তো এইদিকে তো ওই তো ডাল আর টমেটো দিয়ে ডাল সেদ্ধ আর হচ্ছে আলু সেদ্ধ। কিন্তু আমার আমি ভাত খাবো না, কালকে বিকেলে ভাত খেয়ে খুবই কষ্ট করেছি আমি, শরীরটা এত খারাপ করছিল আমার ভাত খেয়ে, মানে গরম গরম না তোমার আলু সেদ্ধ ডাল দিয়ে ঘি দিয়ে খেয়ে নিচ্ছি, ভালো লাগছে। হ্যাঁ ডালটা একটু টক টক লাগছে, টমেটো দেওয়া থাকছে তো, খেয়ে নিচ্ছি ভাতটা, খেয়ে দিয়ে শরীরটা খারাপ করছে। খাই তো খুব একটা বেশি না ভাত, অল্প কয়টা খাই, ওটা খেয়েও মনে হচ্ছে কি আমার শরীরটা কেমন খারাপ করছে। তো আজকে ভাত খাবো না, এখন খেলাম একটা কলা খেলাম, খিদে পেয়েছিল অবশ্য। এনার্জি ড্রিঙ্ক পাউডারটা নিলাম, তারপরে হচ্ছে কলা খেয়েছি একটা, দুপুরে একটু গাজর খেয়েছিলাম আর পেয়ারা খেয়েছিলাম। তো এই যে এখানে এখন থাকলো জুথির আর দাদুর আলু সেদ্ধ, আর এই যে এখানে এই যে ডাল জুথির আর দাদুর, আর এই যে ভাত। আমি আমার চালও দিইনি, খেতে ইচ্ছে করছে না এই জন্য। দাদুও না ভাত খাওয়া কমিয়ে দিয়েছে, আর এখানে ওর বাবারটা দিয়ে দিয়েছি। তিতলি এই যে ঘরে খাচ্ছে সব সময় ঘরে, জানো তো, এই যে দেখো এখনো বাইরে এখনো আলো আছে, সব সময় যে গেটটা লাগিয়ে রাখতে হচ্ছে, মশা ঢুকে যাচ্ছে। তিতলি এখানে খাচ্ছে, দোলনাটা বের করতে হবে, ছোট্ট জায়গা, খুব অসুবিধা হয়ে যায়। আর দেখো আমার বরের কাণ্ড দেখেছো, দেখো গামছাটা ভিজে না, ভেজা গামছা যেখানে পারবে না ফেলে দিয়ে চলে যাবে। হ্যাঁ, তোমাদের আর একটা কথা বলি, আমাকে দোকানে গিয়ে বসতে বলে, ঠিক আছে, দোকানে গিয়ে বসতে বলে, বলে যেটা যেটা মালজাল বিক্রি করব লাভটা, ঠিক আছে, লাভটা তুমি অর্ধেক রেখে দিবে আর আমি। তো আজকে ওনায় লাভ টাভ করে এসছে হয়তো, আমাকে বলছে গেলা না তোমার লস হয়ে গেল। আমি বলছি কিসের লস? বলছে ইয়ে না বেচা কিনা হতে গেলে বলেছি, তো অর্ধেক লাভ তোমাকে দিতে, ভালো করেছে, যাওনি তো পুরোটাই আমার হয়ে গেছে। তো যাই হোক, যাবো আস্তে আস্তে। আর একটা কথা কি বলো তো, আমি সোনা চাঁদির হিসাবগুলো না পারি, ঠিক আছে, পারি মানে তোমার হচ্ছে কাস্টমার আসলে আমি বিক্রি টিক্রি করতে পারবো, জেনে নিই কত করে ভরি, কত কি, কত গ্রাম, কত গ্রাম ওগুলো জেনে নিই, জেনে নিই আমি হিসাব করে বলতে পারি, ঠিক আছে, বলতে পারি, আবার ওজনও করতে পারি। তো তোমার হচ্ছে ওই যে যেটা তোমার হচ্ছে ওরা মানে ইয়ে করে, যেটা মাপে স্বর্ণকারের, তোমার হচ্ছে কি বলে ওটাকে, লিত্তি বলে না যদি, ওই যে ছোটো ছোটো কি সুন্দর কিউট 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 পাল্লার মতো লাগে না দেখতে, ওটাকে লিত্তি বলে, আমি জানি না কে কি বলে, ওটাকে লিত্তি বলে।
হুম। গোল হালিটি।
তো ওইটাতে মাপ মাপাটা একটু উনিশ বিশ হয়, নাহলে এমনি সবই ঠিক আছে। কিন্তু আমার না বেশি ভালো লাগে গ্রামে, গ্রামে হিসাবটা বের করতে বেশ ভালো হয়। ওই ভরিতে না লিত্তি, ভরি ভরির হিসাবটাও সোজা, কিন্তু কি বলতো লিত্তিতে মাপতে হয় না, ওটাই খুব অসুবিধা হয়ে যায়।
ঘুমানোর জন্য মুখ টলছে।
ভরিতে হিসাব করতে, গ্রামে হিসাব করতে বেশ ভালো হয়। তো যাবো আস্তে আস্তে যাবো, লাভ লোকসান বলে কিছু না। তোমার হচ্ছে ও আবার আরেকটা জায়গা দেখছে, তো ওই জন্য বলছে যে তুমি এইটাতে বসবা, আমি আরেকটা দেখবো। তো এখন এই যে ছোটো বাচ্চা টাচ্চা নিয়ে খুব অসুবিধা, আর না তোমার হচ্ছে ইচ্ছেও করে না যেতে, জানো, বাড়িতে অনেকে একটু কাজ কাম সেরে নিয়ে একটু বসে থাকি, শুয়ে থাকি, এইরকম লাগে। দেখো ঘুমিয়ে ঘুমিয়ে খাসতে গিয়েছে, ঘুমিয়ে ঘুমিয়েই টায়ার্ড হয়ে গেছে। আর দিদুন খুব রাগ যেন আমার কাছে থাকে না, আসলেই চেঁ চেঁ করে। আমি না একটু চটকাই, সত্যি কথা বলতে আমার ছোট বাচ্চা চটকাতে খুব ভালো লাগে।
ওই জন্য তোমার কাছে কোনো বাচ্চাই থাকে না।
আমি জানি না, কারণ আমার মানে একটু চেপে টেপে না ধরতে ভীষণ ভালো লাগে, আর ওগুলো পছন্দ করে না। আমি তিতলিকে যে কত চটকিয়েছি আমি নিজেও জানি না, এত চটকাতাম তিতলিকে।
ওই জন্য এরকম হয়ে গেছি আমি।
হুম
বাউনি।
কি
কিছু না কিছু না, বাউনি।
বলছে, ওই জন্য বাউনি, হুম ওই জন্য বাউনি হয়ে গেছে। আমি আমি একে চটকে চটকে লম্বা বানিয়ে দিব, তাই না? লম্বা বানিয়ে দিব।
এমনিতে তো লম্বাই আছে।
একটু দুঃখের বিষয়, একটু গায়ের রংটা কালো হয়ে গেল, এটাই।
বাপরে বাপরে বাপরে, কালো বলছো কেন গো? দেখো তো কাজ।
হ্যাঁ ঢাকা যাবে মনে হচ্ছে না? না না, তুমি পরিষ্কার পরিষ্কার পরিষ্কার।
বাপরে বাপরে, ওই বাপরে, ছাড় ছাড়।
ওগুলো ভাঁজ করলি না?
আরে ভাজি তো কোথায়, দেখো ভাজ করছি একটা দিয়ে প্যা
আমাকে দে, আমি একটু চটকাই।
না
তো এই যে দেখো দিদুনকে কোলে নিলাম, চটকাবো, মায়ের কাজটা একটু হয়ে আসুক তখন চটকাবো, কারণ তখন থাকবে না, তখন ফট করে মাকে দিয়ে দিতে পারবো কাঁদতে কাঁদতে গেলে।
কাঁচিয়ে দিয়ে দাও,
আর কি বলতো, একটা কথা বলি তোমাদের, হ্যাঁ পরশু দিন তো কাকি শাশুড়ি মা মারা গিয়েছিল, তো শেষ দেখাটা তো দেখে এসেছিলাম, ঠিক আছে। এবার হচ্ছে জুথি দেখেছি স্ট্যাটাসে, আমার ননদের ছেলে স্ট্যাটাস দিয়েছিল কাকি শাশুড়ি মার ছবিটা। আর হচ্ছে আমি যখন ওখানে দেখি আমার অতটা ভয় লাগেনি, কিন্তু ওই স্ট্যাটাসটা বলো কি মা, স্ট্যাটাসটা দেখো মা, তো আমাকে না দেখালো, তো মানে কি বলবো, দেখলাম আমার তখনও কিন্তু খুব একটা ভয় লাগেনি।
সামনাসামনি দেখলে তো ভয় লাগে।
কিন্তু জানো তো রাত্রি দুটো আড়াইটার দিকে যখন টয়লেট টয়লেট যাচ্ছি তখন না সুইচটা দিব কি তার আগে মনে হচ্ছে কি মুখের কাছে ভেসে উঠছে, আর কি ভয় লাগছে কি বলবো। আমি তো এমনিতে একটু ভীতু, ভীষণ ভীতু আমি, তো খুব ভয় লাগছে জানো না, দুদিন থেকে না এটাই হচ্ছে, এত ভয় করছে আমার। তো জুথি বলছে কি আমাকে ডাকবা, ওকে তো ডেকে পাওয়াই যায় না, বাচ্চা কাঁদে শুনতেই পাই না শুনতেই পাই না। আজকে না গালে গালে দিয়েছিলাম দুটো মানে চড়। হ্যাঁ রে, এত ঘুমের ঘোরে ছিলি তুই। হ্যাঁ অত জোরে মারিনি, আস্তে আস্তে আগে হাতটা ধরে কত ঝিকড়ালাম, উঠলি না, তারপরে গালে দুটো দিয়েছি ফাটাস করে। তারপরে বলছে হুম, আমি বললাম যে দেখ ও কাঁদছে, দিয়ে এরকম করছে ও ও ও ও ও।
তারপরে গেছি
আমি বললাম যে ওই খাবে, ও করলে হবে না, জানো তো এগুলোই চলে জানো না, রাত্রে ঘুমাতে দেখ কতবার যে উঠে বাচ্চাটা, কোনো ঠিক থাকে না।
আমি দুপুরে কালকে ঘুমাইনি, কালকে ঘুমাইনি, আজকে ঘুমাতে গেলাম।
আর আমার ঘুমটা রাত্রে অর্ধেক রাত্রে হালকা কেন হয় আমি তোমাদের সত্যি কথা বলছি, আমার না সন্ধ্যে সাতটা সাড়ে সাতটা বাজলে আমার ভীষণ ঘুম পায়, ঠিক আছে। এই যে সারাদিন মান কিন্তু আমি ঘুমাই না, আমি ওই ভোর চারটে সাড়ে চারটে বাজে ঘুম ঘুমটা ভাঙে ঠিকই, কিন্তু হচ্ছে কি বলতো আমি বিছানা থেকে নামি না, ফোন টোনগুলো মানে ঘাঁটি টাটি, তারপরে কিছুক্ষণ ফোন কিছুক্ষণ ঘাঁটবো, ঘেটে তারপরে বসবো এডিট করতে, এডিট করা হয়ে গেলে তখন আবার উঠবো, উঠে ওয়ার্কআউট করবো।
তাহলে
ওয়ার্কআউট করতে করতে আমার সাড়ে আটটা নটা হয়ে যায়, তখন গিয়ে আমি বাসি কাজ টাজ করি। আমার এই করে আমার দেরি হয়ে যায়।
না, এই যে আমি এখন ঘুমাতে গেলাম, এই ঘুমিয়ে গেল, এই যে তিতলি জ্বালাতে লাগলো, ঠিক আছে, তাই ঘুমটা ভেঙে গেল।
আমি যদি এখন ঘুমিয়ে তাহলে রাত জাগতে পারি।
এই হেঁচকি উঠাচ্ছিল।
তো আমি এই যে সন্ধ্যা সাতটা সাড়ে সাতটা বাজবে ঘুমিয়ে যাই বলে আমার অর্ধেক রাত্রে আমার ঘুমটা ভেঙে যায়, ঠিক আছে। আর এখন তো ওই রকম আর টেনশন নেই আগের মতো। আগে হচ্ছে তোমার কি বলতো যে সারাদিন মান খাটাখাটনি করেও তোমার হচ্ছে রাত্রি সাড়ে দশ এগারোটা বারোটার দিকে ঘুমাতাম, আবার ওই না তিনটে সাড়ে তিনটে দিয়ে ঘুম ভেঙে যেত। একটা টেনশন মাথার মধ্যে কাজ করতো যখন মানে যখন আমি এখানে আসিনি তখনকার কথা বলছি, ভাড়া বাড়িতে যখন ছিলাম তাই তখনকার। তো তখন তো দেখতে আমি বাইরে কাজ টাজ করতাম, তো মানে একটা টেনশন মাথার মধ্যে না কাজ করতো। আর শরীরটাও না তখন বেশ মানে পাতলা সাতলা রোগা হয়ে গেছিলাম অনেকটাই। তো এখন আবার হচ্ছে
মোটা হয়ে গেছে,
মোটা হয়ে গেছি, এই যে খাচ্ছি দাচ্ছি, কোনো টেনশন নাই, আর কোনো টেনশন থাকে না, বাইরে কোনো কাজ টাজে যাওয়ারও কোনো চাপ থাকে না। তো খাই দাই যে বিছানাতে এরকমই থাকি। আর তোমার হচ্ছে পাড়া টাড়াতে আমার বেরোতে ইচ্ছে করে না, সত্যি কথা বলতে একটাই ভালো লাগে না, কার সামনে গিয়ে দাঁড়াবো, কি গল্প করবো না করবো, কার কথা বলে ফেলবো, ওই জন্য আমি বেরাই না।
ওগুলো আমরা পছন্দ করি না।
আমি যেটুকুটাই করি আমি বাড়ির মধ্যে কাজকাম করি, আর এই ফোন টিভি বা তিতলিকে পড়াই, তারপর হচ্ছে ও হো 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 তিতলিকে পড়াতে বসাই।
ওই ঢুকে গেছে, ওই জন্য উঠার চেষ্টা করছে।
তো তিতলি এখন বই নিয়ে ওর বাবার কাছে যাচ্ছে, ওর বাবা বললো আমার খাবারটা নিয়ে আসবে আর তার সাথে বইটাও নিয়ে আসবে, আমি পড়াবো দোকানে পড়াবো। এখন তো নতুন নতুন কাস্টমার খুব কম দোকানে, তো বললো পড়াতে বসাবে। বই নিয়ে এখন ওর বাবার কাছে হচ্ছে যাবে, ওর বাবার কাছে, ওর বাবাও পড়াতে বসলে দেয় মার একদম।
আমি যাব।
একটু রেগে গেলেই দিয়ে
আগে তোকে, তুইও তো মার খেয়েছিস কত,
কত খেয়েছি।
হুম, আমি একটা কথা জানি।
ওই জন্য না ওর বাবার কাছে। এবার বল,
হ্যাঁ তো ব্যাক ক্যামেরা করে খেয়েছে, শুনতে তো পাচ্ছে।
শুনতে পাওয়া আর সামনে থেকে দেখে বলা একটা আলাদা ব্যাপার, তাই তো? মানে বল এবার।
হ্যাঁ আমার খেয়েছি।
আচ্ছা ইয়ে তিতলি তাড়াতাড়ি খা, সন্ধ্যা তো লেগেই গেল,
আগে আগে খেতে
হয়ে গেল,
তাড়াতাড়ি খা।
বসতে গেলে কি হতো, মানে
আমি খাবো।
থালটা উঠিয়ে মুছে নে জায়গাটা, আর পর্দাটা ওইদিকে পর্দাটা ছুটিয়ে দে তো।
তোমরা আগে খেতে বসতাম কি না কি হতো, তো ঝিমাতে লাগতাম, খেতে বসলে ঘুম পেয়ে যেত আমাদের।
লুক লুক লুক।
শুনছে গল্প।
হুম,
তো যাই হোক, খেতে বসতাম কি না আর ঝিমাতাম, আর বাবাগুলো পছন্দ করে না তাই দিত বসিয়ে। আগে খাওয়া নিয়ে দুই তিন ঘন্টা ধরে বসে থাকতাম।
আগে ভাত মুখের মধ্যে দিত, বাপরে। যখন তিতলি হয় তখন ওকে আমি ছেড়ে দিয়েছি খাওয়ানো, যে তুই নিজে নিজে খেলে খা, কারণ দেখো আমি ভীষণ অসুস্থ হয়ে গেছিলাম তিতলি হওয়ার পরে, মানে তখন নিজেকে দেখবো না তিতলিকে দেখবো।
হুম,
তিতলি না
জুতিকে দেখবো।
হ্যাঁ না তো তুই ছোট ছিলি না, হ্যাঁ
জিতি?
আমারও ছোট ছিল, হ্যাঁ।
ওর কথাই তো বলছি, নিজেকে দেখবো না তিতলিকে দেখবো।
হুম,
আর তুই তো খাবার নিয়ে বসেই থাকতি, ওই জন্য আমি ছেড়ে দিয়েছিলাম যে একা একা যা খাবি খা, যতক্ষণে খাবি খা। তো মুখে ভাত দিত, ভাত ভাত চিবাতে চিবাতে রস বেরিয়ে এখনো এরকম করে এখন।
দিয়ে একদিন না এখন করি না।
হ্যাঁ এখনো,
আমি এখন পনেরো মিনিট লাগতো আগে, আর এখন তো পাঁচ মিনিটে খেয়ে উঠে যায়।
হ্যাঁ হ্যাঁ পাঁচ মিনিটে খেয়ে ওঠো।
কোন রকমে আমি চিবাইও না ভাতটা এখন, এখন শুধু দিই আর একটু ফট করে গিলি যে উঠে তাড়াতাড়ি ওকে নিতে হবে।
ঠিক আছে, তুই খেতে বসবি আর আমি টাইমটা দেখবো, ঠিক
আমি টাইম দেখি বলেই তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আছে?
বলছি,
হ্যাঁ হ্যাঁ।
হুম,
ও মা,
এই যে একটা সিরিয়াল চালাই, এবার দেখি যে কতক্ষণ লাগছে
আমি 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 কিন্তু বলবো না যে আমি টাইমটা দেখেছি, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, সেটা
বললে হয়তো তখন তাড়াতাড়ি করে খেয়ে নিবি।
না আমি ওরকম না।
শোনো আমার কথাটা শোনো, আমাকে যখন ধরা।
ঠিক আছে, দেখবো। তো আমাদের তো অনেক গল্প, অনেক গল্পই শুনছো, ঠিক আছে? আমারও ছোটবেলার গল্প শুনলে হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে। আমি তো বললে দুধ খাওয়ার জন্য বাটি নিয়ে বলে ঘুমিয়ে যেতাম। হ্যাঁ, খুব হাসি পায়। আমার দাদারা বলে বলে কি বুনু তো দুধ খাওয়া বাটি নিয়ে, বা মানে বাটিতে আমাদের গরুর দুধ হতো তো, তো দুধ না খেলে বলে ঘুমাতাম না। তো ওই আমার মা জাল দিতে হয়তো দেরি করতো, তখন হয়তো বাটি হাতে করে নিয়ে শুয়ে পড়তাম, জানো।
আর আমার মা সন্ধ্যার সময় ঘুমাবে ছটা সাতটায়।
হ্যাঁ, আমার অভ্যেসই আছে ছোট থেকে যে আমি মানে সারা দিন মান ঘুমাই না, আর ভোরবেলা উঠি, আর হচ্ছে তোমার ওই ঘুমাবার সময় পেতাম না সত্যি কথা বলতে। তোমার ভোরবেলা উঠে ঝাড়টার দিতাম, মা পারতো না কোমর ব্যথাতে, ঝাড়টার দিতাম, তারপর হচ্ছে বাসন টাসন ধুয়ে চলে যেতাম পড়তে। পড়ে আসতাম, পড়ে এসে তাড়াতাড়ি করে গরু ছিল গোবরের গুলি করতাম, গোবরের গুলি করে রেখে তারপর হচ্ছে স্নান টান করে মা ভাত রাখতো রাত্রে, ভাত তরকারি রাখতো, সেটা খেয়ে স্কুলে চলে যেতাম। স্কুল থেকে আস্তে আস্তে তো চারটে বেজে যেত, দিয়ে এসে এসে তোমার হচ্ছে খাওয়া দাওয়া করলে করতাম, না করলে বাড়িঘর পুরো ঝাড়টার দিয়ে দিতাম।
খাইতে বসবো,
হ্যাঁ বসগা, বাড়িঘর পুরো ঝাড়টার দিয়ে তোমার হচ্ছে ওই মাঠে চলে যেতাম খেলতে, ঠিক আছে?
দেখছি আমি কোথায় যাচ্ছি দেখো,
মাঠে খেলতে যেতাম, মাঠে আমাদের বাড়ির পাশে একদম মাঠে সব ছেলে মেয়েরা মিলে খেলতাম, সবাই ছোট ছোট পাড়ার, তো সবাই মিলে খেলতাম।
পাশে কি সামনে।
আর এমন কোনো খেলা ছিল না যে আমরা খেলিনি, সব খেলেছি। আমার মেয়েরা তো এখন ওগুলো জানেই না খেলতে, সব খেলতাম। খেলে টেলে এসে যেখানে থাকুক না না সন্ধ্যে লাগলে বাড়িতে ঢুকতেই হবে। তো বাড়িতে এসে সন্ধে টন্ধে দিয়ে আমার আবার কি বলতো পড়াশোনাতে না ব্রেনটা একটু ভালো ছিল, মানে এক দেড় ঘন্টা পড়লেই আমার কিন্তু সব পড়া কমপ্লিট হয়ে যেত। পড়তে পড়তে বসে পড়ে উঠে তারপরে একটু শুয়ে থাকতে থাকতে ব্যাস কখন যে ঘুমিয়ে যেতাম নিজেও জানতাম না। তো এই হচ্ছে আমার ব্যাপার, ঠিক আছে? তো কিন্তু ওই খেতে কিন্তু আমি ওই আমার মেয়েদের মতো আমি দেরি করতাম না, তাড়াতাড়ি খেয়ে নিতাম। তো চলো অনেক গল্প করা হলো, আর ব্লগটাকে আজকে এখানেই শেষ করা হলো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, দেখা হবে পরের নেক্সট কোনো ব্লগে, ঠিক আছে? তো আজকের মতো টাটা, বাই বাই। দিদুন টাটা দাও, টাটা দাও, টাটা টাটা টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।